কোন নাম্বারে গেছে সমস্যা? কোন নাম্বারে?
কালো ল্যাপটপটা ট্যাগ কোড গেছে একটা। বল।
ওই তো
আরে
কোথায়?
কি এ কি?
এটাতেই তো আছে, এই যে নাই।
হ্যাঁ ও কে
সমস্যা নাই।
অন্যগুলো রাখি, আরে অন্য পার্সেলগুলো রাখ।
আমি হোয়াটসঅ্যাপ দিতে পারেন না তো।
উপরে উপরে।
Hello everyone, Assalamu alaikum. This is Moon. Welcome from your favorite page FehasCollection. কেমন আছেন সবাই? আজকে দেখতেই পাচ্ছেন আপুদের পছন্দের খিমারের কালেকশন নিয়ে চলে এসেছি। নতুন প্রিন্ট, নতুন খিমার, একদম সুন্দর গরম গরম একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা হলো নতুন একটা প্রিন্ট চলে এসেছে আমাদের খিমারের। তো এই প্রিন্টটা দেখেন তো কতটা সুন্দর, আর কালারটা কতটা একদম লাইট এন্ড ক্লাসিক একটা কালার। সো যারা যারা জয়েন করছেন আপনাদের সবাইকে welcome করছি আমাদের ফিয়াস কালেকশনের লাইভে। দ্রুত করে লাইভটা জয়েন হয়ে বেশি বেশি করে লাভ, লাইক এন্ড শেয়ার করে দিতে অবশ্যই ভুলবেন না। আজকে লাইভে দেখাবো সুন্দর সুন্দর খিমারের কালেকশন। সবাই কোথায়? আর ফার্স্টে একটু বলে দিচ্ছি, সবাই একটু শামিনাপুর জন্য বেশি বেশি করে দোয়া করে দেন। শামিনাপুর বেবিটা একটু অসুস্থ, তো সবাই আমাদের একটু শামিনাপুর জন্য দোয়া করে দেন। সো যারা যারা জয়েন করছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে সবাই একসাথে জয়েন হয়ে সুন্দর করে আড্ডা দিতে পারি, প্লাস সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখাতে পারি। তো যারা যারা জয়েন করছেন সবাইকে welcome. So আজকে একটু আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। এই ফাঁকে আমি একটু আপনাদেরকে আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে Mohammadpur Nabodoy Housing, road number 1/A, block B, house number 14, lifted 2। এখানে আসলে আমাদের সকল ধরনের প্রোডাক্ট দেখে শুনে বুঝে পছন্দ মতো করে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। সো দেরি না করে চটপট করে চলে আসেন আমাদের লোকেশনে। এছাড়াও যারা ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, এনি টাইম আপনারা ঘরে বসে কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের রয়েছে কাস্টমাইজ সিস্টেম, সো আপনারা পছন্দ মতো করে যে কোনো বডি সাইজ মেজারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন। কমেন্টে চলে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আফি আপু, কেমন আছেন? কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের কি অবস্থা? Beautiful collection, share done, thank you so much পাখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাহিম ভাই কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, Suma Akter hi, hello dear, কি অবস্থা আপু, কেমন আছেন? কি খবর সুন্দরী? আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা মাহিম ভাইয়া? শুভ বিকাল, হ্যাঁ শুভ দুপুর সবাইকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মার্জিয়া আপু কি অবস্থা, কেমন আছেন? দারুণ কালার প্রিন্ট, ইয়েস, দারুণ একটা লাইট একটা কালার, একদম হালকা ডাস্টি একটা পিঙ্ক কালারের মধ্যে এটা আছে। এটা চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে, একদম I soothing একটা কালার, একদম সবার চোখে একদম লাইট একটা সুদিং সুদিং একটা কালার, এটা সুন্দর একটা কালার। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। মার্জিয়াপুর কি অবস্থা, কেমন আছেন? ওয়াও খিমার খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। মন সুন্দরী, হাই মার্জিয়াপু কি অবস্থা? ওয়াও কালেকশন, হ্যাঁ নাইস প্রিন্ট একদম। আচ্ছা মাহবুব আপু চলে এসেছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। মাহবুব আপু কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন? তো দেখেন এটা সুন্দর একটা লাইট জর্জেট ম্যাটেরিয়ালস এর মধ্যে ডাবল পার্টের একটা খিমার, খুবই light weighted and super duper comfortable. প্রত্যেকটা হাতার মধ্যে এরকম এলাস্টিক করা থাকবে, মুখে এলাস্টিক করা আছে, লং একটা ডাবল পার্টের নিকাবও থাকছে, ঠিক আছে? চমৎকার ভাবে কিন্তু সেট হয়ে থাকবে এগুলো, সুন্দর কিন্তু পুরাটা বডি সুন্দর করে কভার থাকবে, কোনো ধরনের বডির সাথে লেগে থাকবে না, বাজে লাগবে না। প্লাস কমফোর্টেবল একটা আপনার ফেব্রিক, যেটা হলো সফট একটা বাটারি ফেব্রিক্স এর মধ্যে আছে। এত লাইট ওয়েটেড আর এত কমফোর্টেবল, আল্লাহ কি বলবো বলেন। বৃষ্টি হচ্ছে, তাই ঘুরতে যেতে পারলাম না, শুধু শুধু মেরে ঘুরে ধুয়ে মুছে সাফ করলাম। আহারে, এত কষ্ট করে মাঞ্জা মেরে আপনার বাইকটাকে ধুয়ে মুছে সাফ করেছেন, বা যেতে পারলেন না, সমস্যা নেই, বৃষ্টিটা কমুক তারপরে যান। মোনাপুকে সুন্দর লাগছে, thank you so much Marzi আপু। বাট শরীরটা ভালো না, শরীরের অবস্থাটা কেমন জানি কেমন জানি লাগছে, ভালো লাগছে না শরীরটা।
ডেমরাটা উল্লেখ করতে হবে।
এখনকার ওয়েদারটাই কি সমস্যা না কি সমস্যা আল্লাহ জানে, কিছুই বুঝতেছি না।
উল্লেখ করে ডেমরাটা উল্লেখ করে দিবেন।
ঘরে ঘরে সবাই অসুস্থ, কোনো না কোনো ভাবে অসুস্থ আছে, বাচ্চারা অসুস্থ, বড়রা অসুস্থ, যাদের যাদের আমাদের মুরব্বী যারা আছেন তারাও অসুস্থ, সবাই অসুস্থ।
আর আপনার হলো খিমারের লংটা আপনার মাথা থেকে 50 খিমারের লং।
এই যে স্টিল আমার শরীরটা কেমন জানি ভালো লাগছে না, মানে কেন জানি খুব মানে হয় উইকনেস কাজ করে।
বোরখাটা থাকবে, বোরখার লং দিয়েছেন 52, বডি
একটা কথা বলতে গেলে মনে হয় যে আর কথা নাই বলি, এরকম মানে একদম উইকনেসে একদম তাকাতেও পারছি না, বিষয়টা এরকম হয়ে যাচ্ছে। ডে বাই ডে সবাই ঘরে ঘরে খালি অসুস্থ হচ্ছে, অসুস্থ হচ্ছে, অসুস্থতার পরিমাণ খুবই বেড়ে গিয়েছে। আপুর পরা খিমারটা খুবই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা সবাই ভালো থাকলে আমার কাছেও ভালো লাগে।
খিমারটা হলো মাথা থেকে 53 ইঞ্চি লং।
না আমাদের শারমিন আপুর বেবিটা খুব অসুস্থ, হুট করে বমি করছে, প্লাস হলো জ্বরটাও কমছে না।
করার পর এটা হলো মাথা থেকে লংটা। হ্যাঁ, আর আপনার ভিতরে যে বোরখাটা থাকবে, আপনার
তো সবাই একটু বেশি বেশি করে আমাদের শারমিন আপুর বেবিটার জন্য দোয়া করে দেন।
ভিতরে যে বোরখাটা থাকবে, বোরখাটা লংটা 52 বডি।
সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরা আমার পরা এই খিমারটা নতুন একটা কালার এসেছে, যেটা হলো একদম সুন্দর একটা লাইট ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে চমৎকার একটা কালার কম্বিনেশন।
বোরখার শোল্ডার থেকে আপনার বোরখার লং 52, বডি সাইজটা একটু দেখে আমি আমরা সাইজ অনুযায়ী তৈরি করে দিই, তো এই জন্য আপনাদেরকে অ্যাডভান্সটা দিই।
এন্ড প্রত্যেকটা কিন্তু 100% কালার গ্যারান্টি আছে, প্লাস ফেব্রিকটা খুবই সফট এন্ড খুবই লাইট ওয়েটের মধ্যে আছে।
আপনার বডি সাইজটা নেওয়ার জন্য।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে।
বডি সাইজ আপনি জামা বডি সাইজ থাকবে বোরখা।
সো not অনলি একটা, আমাদের কাছে আরো অনেক খিমার অ্যাভেলেবেল আছে। খিমার কিন্তু আমাদের কালেকশন সব থেকে বেশি। এন্ড খিমার আপনারা যারা ফুল সেট নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে। আমরা কিন্তু কখনো খিমারে, সিঙ্গেল খিমারে কখনো কিন্তু আমরা ডিসকাউন্ট দেই না। খিমার আর স্কার্ট সহ আপনারা যদি ফুল সেট নেন, স্কার্টের মধ্যে আপনারা ডিসকাউন্ট পাবেন। তো ফুল সেট নিলে ডিসকাউন্টটা আছে, বাট আপনারা যদি শুধু সিঙ্গেল স্কার্টও নেন সেটাতে ডিসকাউন্ট পাবেন, বাট সিঙ্গেল খিমার নিলে কোনো ডিসকাউন্ট কিন্তু হবে না। শামিনাপুর মেয়ের কি হয়েছে, কেমন কেমন অসুস্থ? আচ্ছা অনেক অসুস্থ, বাচ্চা হলো ঠিকভাবে খাওয়া দাওয়া করছে না, প্লাস হলো জ্বর আর হুটহাট করে বমি করছে। তো হলো শামিনাপু আজকে অলরেডি ডাক্তারের কাছে গিয়েছে, কালকেও গিয়েছিল, আজকেও গিয়েছে। আজকে মনে হয় ইসিজি করিয়েছে, I am not sure. তো এটা হলো এখন ডাক্তারের কাছে আছে। সবাই একটু দোয়া করে দেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। খিমার কালেকশন সবসময় অসাধারণ, হ্যাঁ অ্যাজ অলওয়েজ খিমার collection best and best. So এটা থাকছে খুবই সুন্দর একটা ব্ল্যাক, এটা আমার একদম one of the most favourite একটা প্রিন্ট। এটা একদম পুরোটা থাকছে ফুলের বাগান, এটা ঠিক আছে, পুরাটা ফুলের বাগান, কালোর সাথে রেড কালার, ঠিক আছে, মানে একদম ব্ল্যাক এর সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট অ্যাজ অলওয়েজ, ওয়াও। তো এটা পুরাটার মধ্যে থাকছে ফ্লোরাল প্রিন্ট করা, স্লিভসটাতে প্রত্যেকটাতে এরকম সুন্দর করে এলাস্টিক করা থাকবে। আপনারা ফুল সেট যারা নেবেন তারা ডিসকাউন্ট পাবেন। যেরকম আপনাদের স্কার্টে কিন্তু 15% ডিসকাউন্ট চলছে, বাট কোনো খিমারে কিন্তু সিঙ্গেল খিমারে কোনো ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেন না। ফুল সেট নিলে ডিসকাউন্টটা পাবেন, অথবা শুধু স্কার্ট নিলে ডিসকাউন্টটা পাবেন। ওকে, সো আমি এখন একটা একটা করে জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। চমৎকার চমৎকার কালার অ্যাভেলেবেল আছে। সো এটা থাকছে বটল গ্রিন এর সাথে খুবই সুন্দর একটা প্যাস্টেল কালারের একটা কম্বিনেশন করা, চমৎকার। এটা ওয়ান কাইন্ড অফ একটা স্কাই প্রিন্ট, ঠিক আছে, এটা একটা স্কাই প্রিন্টের মধ্যে আছে।
খিমার কিন্তু টোটালি টাইম সেভিং একটা বিষয় থাকে। যেরকম এটাতে হাতা সহ খিমার, হাতা সহ খিমারে কিন্তু আরো বেনিফিট আছে। লাইক আপনারা যে কোনো একটা বাসার ড্রেস পরে আছেন, এটার উপরে জাস্ট খিমারটা পরে নিলেন, পুরো বডি কভার হয়ে যাচ্ছে, ভিতরে কি পরা আছে কিছুই কিন্তু দেখা যাবে না। এগুলো নন ট্রান্সপারেন্ট, কোনো ধরনের বডি শো করবে না। প্লাস এগুলো আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, এগুলো পরে নামাজও আদায় করতে পারবেন। হুটহাট করে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসতে হচ্ছে, এটা পরে চলে যাবেন। বাজার করতে যেতে হচ্ছে, এটা পরে চলে যাবেন। অথবা যারা পর্দা করেন তারা ছাদে যেতে হলেও কিন্তু বোরখা পরে পর্দা করে যান, তো তারা কি করবেন, আপনারা জাস্ট এই খিমারটা পরে নিকাবটা পরে নেবেন, সম্পূর্ণ পর্দাটা মেনটেন হয়ে যাবে, কোনো ধরনের বডি শো করবে না, দেখতেও চমৎকার সুন্দর লাগবে, টাইমও সেভ হবে। প্লাস হলো কোনো বাধার বোধার কিছু ঝামেলা নেই, একদম জাস্ট নিবেন, পরে ফেলবেন, আর জাস্ট নিকাবটা বাঁধবেন, আর কোনো ঝামেলা নেই, কোনো পিনাপের ঝামেলা নেই। সো এটা যার ভালো লাগছে চট করে জাস্ট নিয়ে ফেলেন। কালার কিন্তু অনেক অনেকগুলো কালার্স আছে, কালারের শেষ নেই, এক একটা থেকে এক একটা কালার অনেক সুন্দর, এক একটা প্রিন্ট অনেক চমৎকার, কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট বলেন। এন্ড এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট প্রিন্ট, ঠিক আছে? এটা হলো সুন্দর একটা ব্ল্যাক এন্ড হোয়াইট প্রিন্টের মধ্যে আছে। আচ্ছা, তো আপনারা সবাই কই কমেন্ট কই গেল? আল্লাহ, দুই একটা কমেন্ট করে শেষ গায়েব। সবাই কমেন্ট করেন বেশি করে, সবার সাথে আড্ডা দিব, প্লাস শেয়ার করেন বেশি করে সবাই, যাতে সবাই লাইভটা একসাথে জয়েন হতে পারে। সো এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে, ব্ল্যাক এর মধ্যে সুন্দর করে কিন্তু একদম ছোপ ছোপ টাইপের একটা ডিজাইন করা, চমৎকার সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশন যারা পছন্দ করেন মাস্ট ওয়েট নিয়ে ফেলবেন। প্রত্যেকটা ফেব্রিক্সে থাকবে সফট একটা বাটারি জর্জেটের মধ্যে, এমনকি পুরোটার মধ্যে ডাবল পার্ট করা, ঠিক আছে? এরকম ডাবল পার্ট করা আছে, নিকাবের মধ্যেও কিন্তু এরকম ডাবল পার্ট করা, ঠিক আছে? সম্পূর্ণ পর্দা মেইনটেইন হবে, বডি শো করবে না, একদমই কমফোর্টেবল এগুলো পরতে পারবেন। এন্ড এগুলো কিন্তু এখন যেহেতু গরম, গরমের মধ্যেও আপনারা পরতে পারবেন, এগুলো উইন্টারও পরতে পারবেন। গরমের মধ্যে অতিরিক্ত গরম লাগবে না, কারণ এগুলা কিন্তু সুন্দর করে আপনার সফট একটা বাটারি জর্জেট ম্যাটেরিয়ালস এর মধ্যে আছে। সো এটাতে কোনো ধরনের গরম লাগবে না। বিউটিফুল কালেকশন, ইয়াস, একদম বিউটিফুল কালেকশন আজকে দেখাচ্ছি। সো এটা থাকছে সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, লাইট ইয়েলো একটা কালার, যেটার মধ্যে অনেকগুলো কালারের মিক্সড আপ আছে। চমৎকার সুন্দর করে কিন্তু কালার কম্বিনেশন করা আছে, ঠিক আছে? এন্ড প্রত্যেকটা কিন্তু আপনারা এগুলো ফ্রি সাইজের মধ্যে আছে। এছাড়াও আপনারা যদি কাস্টমাইজ করতে চান কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো বডি সাইজ মেজারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন। এন্ড আজকে যা দেখাচ্ছি সবগুলোই থাকবে সফট এটা জর্জেট ম্যাটেরিয়ালস এর মধ্যে, লাইট ওয়েটের সুপার ডুপার কমফোর্টেবল এর মধ্যে এগুলো থাকছে। এন্ড এটা থাকছে একটা সুন্দর maroon light cream colour and green কালারের কন্ট্রাস্ট। আপু দাম কত? আচ্ছা রিফাত নূর আপু প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা কত?
1750 টাকা।
1750। শুধু আপনার এই আমাদের খিমারটা প্রাইস থাকছে 1750 টাকা। এন্ড আপনারা যারা স্কার্টের খিমার নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে, স্কার্টের উপর 15% ডিসকাউন্ট চলছে। ফুল সেট কত স্কার্ট সহ নিলে?
আমার ডিসকাউন্টটা হয় 2675 টাকা।
2675 টাকায় আপনারা ফুল সেট পাবেন, ঠিক আছে? ফুল সেটের উপর ডিসকাউন্ট থাকে, শুধু খিমারে কিন্তু ডিসকাউন্ট নেই। সবাই চুপি মেরে টুপি পরে চলে গেছে।
মানকি টুপি। তাই ব্ল্যাক এন্ড হোয়াইট এর দাম কত আপু? আপু সবগুলোর দাম সেম থাকছে, প্রত্যেকটা দামই থাকছে হলো 1750 টাকা করে শুধু খিমারের প্রাইস। খিমার আর স্কার্ট এরকম ফুল সেট যারা ম্যাচ করে নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে। ফুল সেটের প্রাইস থাকছে 2675 টাকা। বা শুধু স্কার্ট যারা নেবেন, শুধু এই স্কার্ট যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে। শুধু স্কার্টের হলো আপনারা 15% ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে, আচ্ছা রিফাত আপুর দাম কত? আচ্ছা দাম হচ্ছে আপনার 1750 টাকা শুধু খিমার। ফুল সেটের প্রাইস 2675 টাকা, মানে ফুল সেটে ডিসকাউন্ট পাচ্ছেন 15% ডিসকাউন্ট পাচ্ছেন হলো খিমারে, ঠিক আছে, সরি আপনার স্কার্টে, স্কার্টে হলো 15% ডিসকাউন্ট পাচ্ছেন। তো এটা যার ভালো লাগছে চট করে নিয়ে ফেলেন। একদম সুন্দর একটা মেরুন লাইট ক্রিম এন্ড গ্রিনের একটা কন্ট্রাস্ট করা আছে, ফেব্রিক্স থাকবে সফট একটা বাটারি জর্জেট ম্যাটেরিয়ালস এর মধ্যে, সুপার ডুপার লাইট ওয়েট and comfortable তো মাস্ট। সো নেক্সট থাকছে হলো একদম জেব্রা প্রিন্ট। এটা টোটালি একটা জেব্রা প্রিন্ট, টোটালি একটা চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট এর এটা আরেকটা combination. Black and white lover যারা আছেন রিফাত আপুর মতন, তারা মাস্ট বি এটা নিয়ে ফেলেন। সুন্দর করে ব্ল্যাক এন্ড হোয়াইট আরো কালেকশন আছে, সবগুলো দেখাবো এক এক করে। সবাই একটু লাস্ট অব্দি লাইভটা দেখবেন, কারণ সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে, সবগুলো একটা একটা করে জাস্ট ধরে ধরে দিচ্ছি। যেটা যেটা ভালো লাগবে জাস্ট চট করে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। ব্ল্যাক এন্ড হোয়াইট এর অনেক কম্বিনেশন আছে, অনেকগুলো ব্ল্যাক এন্ড হোয়াইট আছে, এছাড়াও আরো অনেক অনেক রকমের প্রিন্ট আছে, অনেক অনেক কালারের কন্ট্রাস্ট আছে। জাস্ট লাইভ টু লাস্ট অব্দি দেখতে থাকেন, সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পারবেন। সো এটা আছে সুন্দর একটা রয়্যাল ব্লুর মধ্যে লাইট একটা স্কাই হোয়াইট এন্ড অনেকগুলো কালারের মিক্সড আপ করা চমৎকার সুন্দর খিমার। এগুলো কিন্তু একদম হিউজ লং, দেখতে পাচ্ছেন আমি যে পরা আছি একদম হাঁটু কিন্তু ক্রস করে গিয়েছে অলরেডি, ঠিক আছে, হাঁটু ক্রস করে আরো নিচ পর্যন্ত গিয়েছে, যেটা এতটুকু দেখা যাচ্ছে। যদি আপনারা আরেকটু শর্ট করতে চান আরেকটু শর্ট করে আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া যারা স্কার্ট সহ ফুল সেট নিতে চান স্কার্ট সহ ফুল সেট নিতে পারেন, অথবা শুধু খিমারও কিন্তু পারচেজ করতে পারবেন। এছাড়াও সব ধরনের কাস্টমাইজ অ্যাভেলেবেল আছে, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান আমাদের থেকে কাস্টমাইজ করেও কিন্তু আপনারা নিতে পারবেন। এন্ড প্রত্যেকের সাথে ম্যাচিং স্কার্ট আছে। আপনারা স্কার্ট সহ যারা চান স্কার্ট সহ নিতে পারেন, যারা শুধু খিমার নিতে চান শুধু খিমারও পারচেজ করতে পারবেন। এই যে আরেকটা ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা আরেকটা ব্ল্যাক এন্ড হোয়াইট প্রিন্ট, এটাতে ছোট ছোট করে লাভ প্রিন্ট করা, ঠিক আছে, ছোট ছোট করে অসংখ্য লাভ প্রিন্ট করা, অনেক সুন্দর কালেকশন।
মানে তিনটা অরেঞ্জ হবে, চারটা, তিনটা খিমার সেট, একটা শুধু খিমার। নিচে সাদা হলো দুইটা, নিচে দুইটা, আর ওটার নিচে একটা।
হ্যাঁ ঠিক কথা বলেছেন মাহিম ভাইয়া, অনেক সুন্দর। তো এটা থাকছে খুবই সুন্দর করে ছোট ছোট করে লাভ প্রিন্ট করা, পুরোটা মধ্যে রয়েছে লাভ প্রিন্ট, অসংখ্য ভালোবাসা আছে এটার মধ্যে। সেটা যারা যারা একটু ছোট ছোট প্রিন্টের মধ্যে চাচ্ছেন অথবা ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশনে চাচ্ছেন, এটা চট করে নিয়ে ফেলবেন। সুমা আপুর পোস্ট দারুণ ছিল, সুমা আপুর পোস্ট দারুণ ছিল। কি পোস্ট করছো? ও আচ্ছা আচ্ছা, তাই তাই মাহিম ভাইয়া পোস্টটা তো আমি দেখি নাই, আল্লাহ পোস্ট আমার দেখা লাগবে। মাশাআল্লাহ সবগুলোই চমৎকার, হ্যাঁ অনেক চমৎকার। সো এটা থাকছে খুবই সুন্দর একটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে চমৎকার সুন্দর একটা কালেকশন। তো এটা যার ভালো লাগছে চট করে জাস্ট নিয়ে ফেলবেন।
নেক্সটে চলে আসি। নেক্সটটা থাকছে হলো কমলা লেবু প্রিন্ট, নিপার ফেভারিট কমলা লেবু প্রিন্ট। নিপা যতবার এটা দেখে ততবার ওর কাছে ভালো লাগে। সেটা খুবই সুন্দর একটা কমলা লেবু প্রিন্টের মধ্যে আছে, চমৎকার কালার কম্বিনেশন করা, পুরোটা জুড়ে রয়েছে। মাশাআল্লাহ সবগুলোই চমৎকার। হ্যাঁ রিফাত আপু একদম চমৎকার চমৎকার খিমার আছে অ্যান্ড প্রত্যেকটা অনেক কমফোর্টেবল অ্যান্ড অনেক সুন্দর। খিমার যে নারী পছন্দ করে না সে ফুলও পছন্দ করবে না। হ্যাঁ খিমার আমাদের সব আপুরাই পছন্দ করে। খিমার অনেক অনেক সুন্দর অ্যান্ড এগুলো সম্পূর্ণ পর্দা মেনটেন করার জন্য পারফেক্ট। আমাদের পেজে কিন্তু আমাদের টপ সেলিং প্রোডাক্টই হচ্ছে খিমার। তো খিমার আপনারা অনেক বেশি পছন্দ করেন অ্যান্ড যার যেটা ভালো লাগবে, আপনাদের জন্য অনেক অপশনস আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। সালমা জাহান আপু প্রাইস কত? প্রাইস থাকছে আপু অনলি 1750 টাকায় আপনারা শুধু খিমারটা পেয়ে যাবেন। খিমার আর স্কার্টের উপর ডিসকাউন্ট আছে। ফুল সেটের প্রাইস থাকবে 2675 টাকা, শুধু খিমারের প্রাইস থাকবে হলো আপনার 1750 টাকা। ওকে, সেটা থাকছে একদম সুন্দর আরেকটা ব্ল্যাক এর মধ্যে কমলা লেবু প্রিন্ট করা। সেটা যারা ভালো লাগছে চট করে নিয়ে ফেলবেন। প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে সফট বাটারি জর্জেটের মধ্যে ডাবল লেয়ার করা, ঠিক আছে?
লম্বা 52 বডি
এগুলোতে প্রত্যেকটাতে ডাবল লেয়ার করা আছে, বাট ডাবল লেয়ার বলে যে আপনাদের অতিরিক্ত গরম লাগবে, অতিরিক্ত ভারী কিছু লাগবে তা কিন্তু না।
কি বলছিলাম
এগুলো উইন্টারও পড়তে পারবেন, সামারও পড়তে পারবেন, সব জায়গায় পড়তে পারবেন।
আর আপনি লম্বা
আমার কাছে তো খিমার কালেকশন সেই লাগে, আমার কাছেও ভালো লাগে ভাই, সবার কাছে ভালো লাগে খিমার কালেকশন। এটা one of the most favourite একটা আপনার জিনিস, যেটা হলো আপনার যে কোনো টিনেজার থেকে স্টার্ট করে যাদের বেশি এজ সবাই পড়তে পারবে। এটা টোটালি একটা টাইম সেভিং প্রোডাক্ট। এগুলো পরে আপনারা নামাজ পড়তে পারবেন, যে কোনো একটা জায়গায় গিয়ে হুট করে আজান দিয়ে দিল, ওখানে নামাজের ওয়াক্তে চলে যাচ্ছে, সো ওখানে আপনারা কি করতে পারেন, খিমারগুলো পরে নামাজ পড়ে ফেলতে পারেন। অথবা কোনো একটা জায়গায় বের হতে হবে, শর্ট করে সময় নেই, জাস্ট এটা পরে কি করবেন চলে যাবেন।
ওই যে 24 এটা
খিমারটা কিন্তু বাঁধতে কোনো সময় লাগে না, বাসা যে কোনো নর্মাল ড্রেসের উপর এটা পরে নিলেই কিন্তু বডিটা কাভার হয়ে যাচ্ছে, ঠিক আছে?
তার মানে 52টা 52 আর কি
এন্ড এগুলো যেহেতু নন ট্রান্সপারেন্ট, সো এগুলো আপনারা পরে যে কোনো জায়গায় হুটহাট করে চলে যেতে পারবেন।
52 লং আর বডি লংটা
সো এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে আরেকটা সুন্দর ইয়েলো গ্রিন হোয়াইট এর অনেক সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে ছোট ছোট করে বক্স টাইপের একটা প্রিন্ট করা। এন্ড প্রত্যেকটা প্রিন্টে 100% কালার গ্যারান্টি আছে।
নাহলে হাতার লংটা তো একটু বেশি হবে।
প্রত্যেকটার মধ্যে এরকম হাতা থাকবে, হাতাটার মধ্যে আপনার সুন্দর করে এরকম এলাস্টিক করা আছে।
আপনার যদি পারফেক্ট হয় 24টা
যে কোনো বডি সাইজ মেজারমেন্টে যে কেউ এটা পরতে পারবে, প্লাস চাইলে যে কোনো কাস্টমাইজ আমাদের থেকে করে নিতে পারবেন। সব ধরনের কাস্টমাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পছন্দ মতো করে জাস্ট
চাইলে আমরা দিতে পারবো, কিন্তু পরবর্তীতে বড় হলে
উঠবে
কি করবেন, কাস্টমাইজ করে নেবেন।
এই জন্য আমি আমরা তো বানিয়ে দিই, আমরা
এন্ড এটা থাকছে আরেকটা খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে, একদম ডার্ক একটা ব্লু কালার। আপু আপনাদের শোরুম কোথায়? আপু আমাদের শোরুমটা হচ্ছে Mohammadpur Nabodoy housing, road number 1/A, block B, house number 14, লিফটের 2।
তাহলে আমরা লম্বা দিব 52 প্রস্থ, body 40 আর হাতা 4 না, আমাদের হলো মাথা থেকে নিচে কিন্তু 52।
এটা মোহাম্মদপুর নবোদয় হাউজিং চলে আসলেই হবে। এছাড়া যদি আমাদের আপনার লোকেশনটা লাইভ লোকেশন চান তাহলে সেক্ষেত্রে একটু ইনবক্স করে ফেললে ওখান থেকে পেয়ে যাবেন।
খিমার করার পরে আপনার 3-4 ইঞ্চি উপরে
আর আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের ফিয়াস কালেকশনে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের পেজে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের লোকেশনে ইজিলি চলে আসতে পারবেন।
5 ইঞ্চি
সো এটা থাকছে খুবই সুন্দর একটা কিন্তু ডার্ক এটা নেভি ব্লুর মধ্যে সুন্দর করে মেরুন কালার করা, হোয়াইট করা, অনেকগুলো কালারের কন্ট্রাস্ট করা আছে।
আর আপনার
প্রত্যেকটা ডাবল পার্টের মধ্যে থাকছে, প্লাস এরকম সুন্দর স্লিভসটা তে আপনার এরকম এলাস্টিক করা আছে, মুখের পোর্শনে এলাস্টিক করা আছে। যে কোনো পিস এগুলো ইজিলি সেট হয়ে যাবে।
সেটা যার ভালো লাগছে চট করে নিয়ে ফেলবেন। প্রত্যেকটার সাথেই ম্যাচিং করা কিন্তু আপনার স্কার্ট পাবেন।
ঢাকার ভিতরে মানে আপনার সাইজটা কাস্টমাইজ আপনার
যারা স্কার্ট সহ ফুল সেট নিতে চান স্কার্ট সহ ফুল সেট নিতে পারেন। আর যারা যারা শুধু আপনার খিমার নিতে চাচ্ছেন শুধু খিমারও নিতে পারবেন। শুধু খিমারের প্রাইস থাকবে 1750 টাকা, ফুল সেটের প্রাইস থাকবে 2675 টাকা।
হলো আর কি
স্কার্টের মধ্যে 15% ডিসকাউন্ট আছে, বাট খিমারে কোনো ডিসকাউন্ট কিন্তু নেই। সেটা থাকছে খুবই সুন্দর একটা একদম ডার্ক একটা নেভি ব্লুর মধ্যে হোয়াইটের একটা কন্ট্রাস্ট করা চমৎকার সুন্দর কালার কম্বিনেশন করা আছে। সো এটা যার ভালো লাগছে চট করে জাস্ট নিয়ে ফেলবেন।
হ্যালো,
ফেব্রিক থাকবে সফট একটা buttery georgette, light weighted, super duper comfortable.
হ্যাঁ,
And অনেক অনেকগুলো প্রিন্ট আছে, প্রিন্টের শেষ নেই। এটা মাহিম ভাইয়ের করোনা প্রিন্ট।
কোনটা
মাহিম ভাইয়া কই দেখেন আপনার করোনা প্রিন্ট নিয়ে আসছে। মাহিম ভাই যতবার এটা দেখবে অতবারই বলবে করোনা প্রিন্ট।
কি মারবে?
তো এটা আগে থেকে বলে দিলাম, মাহিম ভাই করোনা প্রিন্ট। এটা একটা সামুদ্রিক প্রিন্ট, টোটালি একদম সমুদ্রের তলদেশে যেরকম ছোট ছোট হলো আপনার জিপ থাকে ওরকম একটা সুন্দর একটা প্রিন্টের মধ্যে এটা আছে। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন, ঠিক আছে?
তো না হইলে না থাকলে বানাই দিবেন। আমি কি খাতা আপনার খাতা লিখে দিচ্ছেন, আপনার খাতা চেক করবেন না?
প্রিন্ট অনেকগুলো আছে, কালার অনেক আছে, কালারের শেষ নেই, প্রিন্টেরও কিন্তু শেষ নেই, ঠিক আছে?
যে আমি চেক করে দিব আপনাকে।
জাস্ট এক একটা করে ধরে দিচ্ছি, কোনটা কে নিবেন বলেন।
আপনি চেক করছেন নি সেটা বলেন।
শেষ নাই, অভাব নেই, কালারের প্রিন্টের অভাব নেই। সুন্দর একটা ব্ল্যাক এন্ড গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট করা চমৎকার।
আর আপনি খাতা চেক করলে আপনি আমারে বলছেন
এগুলো কিন্তু হিউজ পরিমাণে লং, আমি যে পরা আছি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে লং, সম্পূর্ণ বডি কাভার থাকবে, হাত আপনারা সুন্দর করে মুভমেন্ট করতে পারবেন, এগুলো পরে যে কোনো জায়গায় চলাফেরা করতে পারবেন, একদম এক মিনিটে এগুলো পরে রেডিও হতে পারবেন।
তো আপনারা আমাকে সকালবেলা একটা ইঙ্গিত দিবেন যে আপনার এমনি এমনি খাতাটা চেক
সো এটা যার ভালো লাগছে চট করে জাস্ট নিয়ে ফেলেন, ওকে?
ওরে ভাই,
প্রত্যেকটা এক একটার থেকে এক একটা চমৎকার সুন্দর সুন্দর কালার কম্বিনেশন এগুলো পেয়ে যাবেন।
ওরে ভাই, আমার তো এত কিছু কম দরকার না, আমার যেটা মনে আছে আমি সেটা বলছি।
এন্ড নেক্সট থাকছে সুন্দর একটা dark navy blue, just wow. আচ্ছা, অর্ডার কিভাবে করব? অর্ডার করার জন্য সোহেল ভাইয়া যেটা করতে হবে, একটা স্ক্রিনশট নেবেন যে কোনটা নিতে চাচ্ছেন, একটা স্ক্রিনশট দিয়ে সাথে সাথে ইনবক্স করে ফেলবেন, আপনার লোকেশন, নাম, ফোন নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এছাড়াও যদি আপনি কাস্টমাইজ করতে চান তাহলে আমাদের পেজে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে একটু কল করবেন। কল করে আপনি যে ধরনের কাস্টমাইজ করতে চাচ্ছেন আমাদেরকে বলে দিলে কিন্তু আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, ঠিক আছে? সব ধরনের কাস্টমাইজ অ্যাভেলেবেল আছে। পছন্দ মতো যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন যদি কাস্টমাইজ ছাড়া নেন তাহলে স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্স করে ডিটেলসটা দিয়ে দিন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 1775 টাকা অনলি খিমারের প্রাইস। ফুল সেটের প্রাইস থাকবে হলো 2675 টাকা। তো এটা যার ভালো লাগছে চট করে নিয়ে ফেলেন। নেভি ব্লুর মধ্যে সুন্দর করে কালার কন্ট্রাস্ট করা আছে। ফেব্রিক্স থাকবে সফট একটা বাটারি জর্জেট ম্যাটেরিয়ালস এর মধ্যে, light weighted and super duper comfortable. এগুলো যে কোনো এজের যে কেউ পরতে পারবে, কোনো ধরনের এজ বাইন্ডিং নেই। প্লাস এগুলো এত বেশি কমফোর্টেবল যাদের হলো আপনার র্যাশেস রিলেটেড প্রবলেম আছে, যেরকম সব ধরনের আপনার প্রোডাক্ট বা সব ধরনের ফেব্রিক্স স্কিনে স্যুট করে না, তারাও এগুলো পরতে পারবে, কজ এগুলো অনেক আরামদায়ক। এটা কোনো খসখসা জর্জেট না। যারা যারা ঢাকার মধ্যে আছেন আপনাদেরকে বলবো একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করতে, কারণ এগুলো আপনারা যখন হাত থেকে মানে সরাসরি হাত থেকে ধরে বুঝে যখন নিতে পারবেন তখনই বুঝতে পারবেন যেটা কতটা কমফোর্টেবল আর কতটা আরামদায়ক। মিতু আপু চলে এসেছে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিতু আপুর কি অবস্থা? আজকে অনেকদিন পরে মিতু আপুকে পেলাম।
কি অবস্থা মিতু আপু, কেমন আছেন? বাচ্চা কেমন আছে? সেটা হচ্ছে খুবই সুন্দর একটা ডার্ক গ্রিনের মধ্যে, পুরাটার মধ্যে রয়েছে সুন্দর ফুলের বাগান, একদম বাগান, পুরাটার মধ্যে রয়েছে বাগান করা, একদম পুরাটা সবুজ শ্যামল একটা বাগান। এন্ড স্লিভস এর মধ্যে আপনারা এরকম এলাস্টিক পাবেন, মুখের পোর্শনে এলাস্টিক পাবেন। এই ক্যাপটা সিকিউর করার জন্য এখানে একটা ফিতা দেওয়া আছে, ফিতাটা বেঁধে নিলেই হয়ে যাচ্ছে। এছাড়াও নিকাবটা থাকছে লং একটা নিকাব, নিকাবের সাথে দুটা ফিতা রয়েছে। তো সুন্দর এই খিমারগুলো যার যেটা ভালো লাগবে জাস্ট পছন্দ করে চটপট করে নিয়ে ফেলবেন। একটা থেকে একটা অনেক চমৎকারের মধ্যে রয়েছে। আর নেক্সট আছে হলো এটা ব্ল্যাক এন্ড গ্রিনের সুন্দর একটা কম্বিনেশন করা, পুরোটার মধ্যে রয়েছে খুবই সুন্দর সবুজ শ্যামল একটা একদম বাগানের মধ্যে, পুরোটার মধ্যে রয়েছে সবুজ শ্যামল একটা বাগানের মধ্যে চমৎকার সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। সো এটা যার ভালো লাগছে চট করে জাস্ট নিয়ে ফেলবেন। ফেব্রিক্স ম্যাটেরিয়ালস থাকবে সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালস, আমি যেটা পরা আছি সেম সাইজটাই হবে সবগুলোর। কেউ কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ করতে পারবেন। আপু হোম ডেলিভারি চার্জ কত? মিরপুর 1 ঢাকা। আজ মিরপুর 1-এ হলো ডেলিভারি চার্জ অনলি 80 টাকা। আর আপনার হলো মিরপুর 1-এর মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যদি কোনো ধরনের কাস্টমাইজ করেন সেই ক্ষেত্রে আপনাকে হাফ অ্যাডভান্স করতে হবে। যদি কোনো কাস্টমাইজ না করেন তাহলে কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না ঢাকার মধ্যে। বাট আউটসাইড ঢাকা হলে আপনাদেরকে অনলি 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? যদি আউটসাইড ঢাকা হন তাহলে 500 টাকা অ্যাডভান্স করে নিতে হবে। এছাড়া হলো যারা যারা ঢাকার মধ্যে নেবেন যদি কাস্টমাইজ ছাড়া নেন কোনো অ্যাডভান্স করতে হবে না, অনলি
ডিসকাউন্টের প্রোডাক্ট অ্যাডভান্স আছে। ডিসকাউন্ট যদি কোনো প্রোডাক্ট ডিসকাউন্ট।
আচ্ছা ডিসকাউন্ট যদি কোনো প্রোডাক্ট নেন তাহলে জাস্ট অ্যাডভান্স করতে হবে ঢাকার মধ্যে, ঠিক আছে? কারণ ডিসকাউন্ট প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্যই জাস্ট আপনাদেরকে এক পিস দুই পিস করে যেগুলো আছে সেগুলো দেওয়া হয়। পরবর্তীতে যদি আপনারা রিসিভ না করেন সেক্ষেত্রে আমাদের লস হয়ে যায়। সেটার জন্য আমরা জাস্ট হলো ডিসকাউন্ট প্রোডাক্টগুলোতে অ্যাডভান্স নিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আপু সবাই ভালো আছি। যেখানে আছি আপু নেটের অনেক প্রবলেম তাই আসতে পারি না। আচ্ছা সমস্যা নেই আপু, যখন ফ্রি থাকবেন তখনই চলে আসবেন। জাস্ট হলো আমরা ডিসকাউন্ট প্রোডাক্টগুলোতে সব জায়গায় অ্যাডভান্সটা নিয়ে থাকি। এছাড়া অন্যান্য যেসব প্রোডাক্টগুলো আছে যেগুলোতে ডিসকাউন্ট নেই সেগুলো ঢাকার মধ্যে যদি আপনারা কাস্টমাইজ ছাড়া নেন তাহলে একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকা যাবো সামনে সপ্তাহে ইনশাআল্লাহ, থাকবো লাইভে রেগুলার ইনশাআল্লাহ। আপু কেমন আছেন সেটা বলেন, আপনার হলো বেবি কেমন আছে বলেন। তো এটা থাকছে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে। তো এটা যার ভালো লাগছে চট করে জাস্ট নিয়ে ফেলবেন, ওকে? চমৎকার সুন্দর এগুলো জাস্ট পেয়ে যাচ্ছেন। আর যারা ঢাকার মধ্যে আছে, মিরপুর থেকে কিন্তু আমাদের শপটা বেশি দূরে না, আমাদের হলো মিরপুর থেকে কিন্তু কাছে। আমার নিজের বাসা মিরপুর, মিরপুর থেকে আমি এখানে চলে আসি। সো আপনাদেরকে জাস্ট বলবো যারা হলো ঢাকার মধ্যে আছেন একটু চলে আসেন আমাদের শপে, ঠিক আছে? একটু কষ্ট করে আমাদের শপে চলে আসেন, এখান থেকে হাতে ধরে বুঝে শুনে জাস্ট প্রোডাক্টটা দেখে নিয়ে যান, ইনশাল্লাহ অবশ্যই স্যাটিসফাইড থাকবেন। তো ঢাকার মধ্যে যারা আছেন একটু চট করে চলে আসেন আমাদের লোকেশনে। আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনে আমাদের অফিসটা অন আছে। সকালে হলো আপনার 10টা থেকে একদম রাত 10টা পর্যন্ত কিন্তু অন আছে। সো আপনারা চলে আসেন এনি টাইম, এসে আমাদের যে কোনো প্রোডাক্ট এখান থেকে দেখে শুনে বুঝে বেছে নিয়ে যান।
আমাদের কাছে not only খিমার, আমাদের কাছে আরো অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, পছন্দ মতো করে বেছে নেওয়ার সুযোগ আছে। সেটা থাকছে খুবই সুন্দর। আরেকটা হলো ব্ল্যাক এন্ড হলো লাইট একটা ক্রিম এন্ড ইয়েলো কালারের কন্ট্রাস্ট করা আছে। সেটা যার ভালো লাগছে চট করে জাস্ট নিয়ে ফেলেন। কালারের অভাব নেই, প্রিন্টের অভাব নেই, প্রত্যেকটা প্রিন্ট এক একটা থেকে এক একটা অনেক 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 চমৎকার। সেটা থাকছে খুবই সুন্দর। আরেকটা হলো ব্ল্যাক এর মধ্যে। আলহামদুলিল্লাহ বাবুর আমি সুস্থ আছি, যাক আলহামদুলিল্লাহ। আপনারা সুস্থ থাকলে ভালো থাকলে আমার কাছে শুনলে খুব ভালো লাগে। সেটা থাকছে একদম ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক ব্লু হলো আর সুন্দর একটা ইয়েলো কালারের কন্ট্রাস্ট করা, চমৎকার সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। কালারগুলো এক একটা থেকে এক একটা যেরকম সুন্দর, ডিজাইনটাও তো চমৎকার সুন্দর, একদম টাইম সেভিং একটা প্রোডাক্ট, এক মিনিটে জাস্ট রেডি হয়ে যাবেন। কমফোর্টেবল এগুলো পরে যে কোনো জায়গায় আপুরা কিন্তু যেতে পারবেন। নাইস প্রোডাক্ট, পিচে বাচ্চাদের সাথে সময় কাটাতে দারুণ লাগে। হ্যাঁ একদম ঠিক কথা বলেছেন মাহিম ভাইয়া, বাচ্চা আমার প্রচন্ড পছন্দ। সেটা যার ভালো লাগছে চট করে জাস্ট নিয়ে ফেলেন। এন্ড আজকে লাইভে লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি।
কখন গেছিল?
আজকে লাইভে লাস্ট কালারটা হলো একদম চকমকো একটা কালার, একদম সুন্দর একটা ডার্ক একটা হলো আপনার মাস্টার ইয়েলো একটা কালারের সাথে প্যাস্টেল কালার হোয়াইট কালারের কম্বিনেশন করা, চমৎকার সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। পুরোটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, পুরোটা প্রিন্ট রয়েছে একদম গর্জিয়াস করা একটা প্রিন্ট করা। এন্ড এটা প্রত্যেকটা প্রোডাক্টে 100% কালার গ্যারান্টি আছে, ববলিন উঠবে না, কালার ফেড হবে না, যেরকমটা দেখছেন সেমটাই পাবেন। সো যারা যারা অনলাইনে ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। আপু ধন্যবাদ আপু, আপনার কথাগুলো অনেক ভালো লাগলো, অনেক অনেক শুভ কামনা রইলো আপনার জন্য। Thank you so much আমাদের রিফাত নূর আপু, অনেক অনেক ভালোবাসা ডিয়ার। একটু কষ্ট করবেন প্রতিনিয়ত আমাদের সাথে লাইভে জয়েন হওয়ার, প্রতিনিয়তই আমরা নতুন নতুন বিভিন্ন প্রোডাক্ট নিয়ে লাইভ করে থাকি। সো ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের পছন্দ হবে। এছাড়াও সরাসরি চলে আসবেন, ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে। এন্ড এভাবে সবসময় ভালোবাসা রাখবেন আমাদের জন্য, ঠিক আছে? তো এটা থাকছে আজকে লাইভের লাস্ট কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এটা আছে। তো এটা যার ভালো লাগছে চট করে জাস্ট নিয়ে ফেলবেন। মাত্র 1750 টাকা আপনারা শুধু খিমার পেয়ে যাবেন। খিমার আর স্কার্টের মধ্যে আপনারা একটা ডিসকাউন্ট পাচ্ছেন, 15% ডিসকাউন্ট থাকছে হলো আপনার স্কার্টে, ঠিক আছে? শুধু স্কার্ট নিলেও 15% ডিসকাউন্টটা পাবেন। ফুল সেটের প্রাইস পড়বে 2675 টাকা, ওকে? তো এটা যার ভালো লাগছে চট করে জাস্ট বেছে নেন। প্রতিনিয়ত আমাদের লাইভ হয়ে থাকে সকাল 11টায় এবং হলো দুপুর 2:30টায়। আজকে নতুন অনেকেই ছিলেন, অসংখ্য ধন্যবাদ যারা যারা নতুন আমাদের সাথে জয়েন হয়েছেন বা ছিলেন। আপনাদের প্রতিনিয়ত আমি ট্রাই করব সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে লাইভ করার। তো অবশ্যই আপনারা আমাদের লাইভটা জয়েন করবেন। আপনাদের সাথে প্রতিনিয়ত এক একজনের সাথে পরিচয় হতেও ভালো লাগে, অ্যান্ড প্রতিনিয়ত আপনারা সবাই থাকলে আমার লাইভ করতে অনেক বেশি ভালো লাগে। সো অবশ্যই চেষ্টা করবেন প্রতিনিয়ত এভাবে আপনারা লাইভে আমাকে সাপোর্ট দেওয়ার, আমার সাথে খুব সুন্দর করে আড্ডা দেওয়ার, ঠিক আছে? অ্যান্ড আপনাদের সাথে প্রত্যেকের সাথে কথা বলতে খুব ভালো লাগে। রোকেয়া বেগম চলে এসেছে, হ্যালো ডিয়ার, কি অবস্থা, কেমন আছেন? সো আজকে লাইভে অলরেডি আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনস গুলো দেখিয়েছি। তো আমার পরাটা যেটা নিতে চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারে। এটা একদম নতুন একটা প্রিন্ট চলে এসেছে আমাদের মাঝে, যেটা হলো একদম লাইট একটা ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে আছে, পুরোটার মধ্যে চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে।
সুন্দর কালার কম্বিনেশন, এটা যার ভালো লাগছে এটাও নিয়ে ফেলবেন। সেম প্রাইসই থাকবে সবগুলোর। 1750 টাকা শুধু খিমার, ফুল সেটের প্রাইস 2675 টাকা। যারা শুধু সিঙ্গেল স্কার্ট নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে, বাট শুধু খিমারের কিন্তু আমাদের কোনো ডিসকাউন্ট নেই। তো আজকের লাইভটা অনেক ভালো লেগেছে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাস্ট অব্দি থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আজকের লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।